সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন দিনে নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে জানতে পারবেন কোথায় যাচ্ছি না যাচ্ছি, অবশ্যই শেয়ার করব। তবে কেন যাচ্ছি সেটা হয়তো এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। কোনো দিন যদি বলার সুযোগ আসে অবশ্যই কোনো একটা ব্লগ ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তবে এই মুহূর্তে সেটা শেয়ার করতে পারবো না। তবে কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই ব্লগের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে কোথাও বেরোনোর আগে আমাকে এই সমস্ত কাজ করে তারপরে বেরোতে হয়। যেহেতু শীতের আমেজ এখন শুরু হয়ে গেছে, তাই সমস্ত জানালা দরজা আমাকে বন্ধ করে তারপরেই বাড়ি থেকে বেরোতে হয়। না হলে সন্ধ্যে থেকে ভীষণভাবে মশা ঢুকে পড়ে বাড়িতে। কথা বলতে বলতে চলুন বেরিয়ে পড়লাম। এখন সমস্ত জানলা দরজা বন্ধ করে গাড়ির চাবিটা নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। যেহেতু মা এখন আমাদের বাড়িতে আছে, মা, নানি, দিদি সবাই আছে বাড়িতে, ওই জন্য বললাম একা যাব মা তুমিও চলো। মা বললো তাই চল। যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটায় মা গেলে একটু ভালোও হতো। একা একা যাব কোথাও যখন বাড়ি থেকে বেরোই আর কিট্টু যদি ঘুমায়, মাকে নয় দিদিকে আমি যে কোনো একজনকে সাথে নিয়ে যাই। ওই যে বাইকের পিছনে বসে থাকলে বেশ গল্প করতে করতে যাওয়া হয়, তাই আর কি মাকে জোট করে নিয়ে চলে গেলাম। আপনারাও সাথে চলুন, আশা করি আজকের ব্লগটাও আপনাদের ভীষণভাবে ভালো লাগবে। যেই জায়গাটায় যাচ্ছি সেটা আর কি হাই রোডে উঠতে হবে, ওই জন্য মা বললো বাইক নিয়ে আর যেতে হয় না, বাইকটা স্ট্যান্ডে রেখে দে। তো বাইক স্ট্যান্ডে এখন বাইকটাকে রেখে দিয়ে এখন টোটো করে নিলাম। এর আগে আমি কোনো দিন হাই রোডেতে আমার বাইকটা চালাইনি, ওই জন্য ভয়ে ভয়ে আরও রেখে দিলাম। তো চলুন গল্প করতে করতে আপনাদের সাথে শেয়ার করে ফেলি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি বর্ধমান ম্যারেজ হল। আজকে বর্ধমান ম্যারেজ হলেরও কিছু ভিডিও এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো যদি কোনো দিন কোনো ভিডিওর মাধ্যমে সুযোগ হয় যে কেন এসছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কেন যাচ্ছি না যাচ্ছি সেটা এখন এই ব্লগে একটু গোপনই থাক। সেরকম সুযোগ নিশ্চয়ই আসবে আর আমি খুব আনন্দ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কেন এসেছিলাম। তো সঙ্গে থাকুন, আশা করি আজকের ব্লগটা আপনাদের ভীষণভাবে ভালো লাগবে। আর পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
ভীষণ বড় জায়গা জুড়ে এই ম্যারেজ হলটা তৈরি, খুব সুন্দর, চারিদিকটা দেখতে ভীষণভাবে ভালো লাগলো। আমি এই ম্যারেজ হলে প্রথমবারই এলাম। এর আগে অনেকের মুখে শুনেছি, তারপরে গুগলেও দেখেছি। ভীষণ বড় আর ভীষণ খোলামেলা। আমার তো দেখে ভীষণভাবে পছন্দ হয়েছে। চারিদিকে এত গাছ, এত ফুল। আপনাদের সাথে যতটা পেরেছি ততটা শেয়ার করার চেষ্টা করেছি। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। আজকে রাতে একটা রিসেপশন পার্টি আছে, যার কারণে আজকের এই ডেকোরেশন। শহর থেকে অনেকটা বাইরে, যার কারণে আরও ভালো লাগছে। যেমন যানবাহনের শব্দ কিন্তু খুব কম, চারিদিকে যেন পাখির আওয়াজ, এতটাই খোলামেলা। এখানে আমি একটা দাদাকে জিজ্ঞাসা করছিলাম যে এই ম্যারেজ হলের মালিক কোথায়, ওনার সাথে একটু দরকার ছিল। তো উনি আমাকে মালিকের অফিসটা দেখিয়ে দিচ্ছেন যে এখন এই যে অফিসের সামনে চলে এসেছি। তো চলুন, এটা হলো অফিসের ভিতরটা। এখানে একটু ওয়েট করি, যেহেতু মালিক ব্যস্ত আছে, ওই যে ওই দিকটা একটু কাজ হচ্ছে ওই জন্যই, কারণ আজকে রাতে একটা রিসেপশন পার্টি আছে। হয়তো অনেক নতুনত্ব ম্যারেজ হল তৈরি হবে, অনেক পুরনো ম্যারেজ হল বন্ধ হয়ে যাবে, কিন্তু যার যেখানে বিয়ে হয় তার কাছে সেই ম্যারেজ হলটাই অনেক অনেক স্পেশাল, অনেক অনেক সুন্দর। আমার যেখানে বিয়ে হয়েছিল সেই বিয়ে বাড়িটাই আমার চোখে অলওয়েজ এক নম্বর। আমার কাছে ওটাই যেন অনেক সুন্দর, যদিও ওটা ভীষণভাবে সুন্দর, ভীষণভাবে তার পরিবেশও ভালো, সেখানেও অনেক গাছ, অনেক ফুল। আমার তো ভীষণভাবে ভালো লাগে, আর ভালো লেগেছিল বলেই আমি তখন বর্ধমানের এক নম্বর বিয়েবাড়িতেই বিয়ে করেছিলাম। সেটাও দেখতে যতটাই সুন্দর ততটাই মনোরম, আর সেখানে মালিকের ব্যবহারও যথেষ্ট ভালো। তবে আজকে যেই বিয়েবাড়িটায় গেছি সেখানেও মালিকের ব্যবহার যথেষ্ট ভালো ছিল। ওই যে প্রথমেই বললাম রাত্রে একটা রিসেপশন পার্টি আছে, তাদের খাওয়া দাওয়ার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। এরকম অনেক কটা হল আছে, সব কটার ভিডিও করিনি, যেখানে ডেকোরেশন করা হয়েছে সেগুলোই ভিডিও করছি, কারণ গোছানো জিনিস সবসময় সুন্দর লাগে। আর এই দিকটা রান্না হচ্ছে, অনেকটা বড় জায়গা জুড়ে এখানে রান্নার ব্যবস্থা করা আছে। চলুন, আর একটা বিয়েও কিন্তু হচ্ছে এই ম্যারেজ হলে, তাহলে নিশ্চয়ই বুঝতেই পারছেন বিয়েবাড়িটা কতটা বড়। এইদিকে মুসলিমদের একটা বৌভাত হচ্ছে, ওই জন্য ওই দিকটা আর গেলাম না। এদিকে বিরাট বড় একটা জায়গা জুড়ে পার্কিংয়ের ব্যবস্থা আছে, যেখানে 4-5টা বড় বড় বাসও ঢুকে যাবে।
पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
সমস্তটা তো খুঁটিনাটি করে ভিডিও করলাম। এরপরে যাচ্ছি গেস্টদের থাকার জন্য রুম দেখতে। রুমের তো ভীষণভাবে প্রয়োজন, ওই জন্য বললাম এসি রুমগুলো একটু আমরা খুলে দেখতে চাই। এই দাদা ওই জন্য চাবি নিয়ে যাচ্ছে রুমগুলো দেখানোর জন্য। ম্যারেজ হলে ঢোকার পর বাঁ দিকে করে এই বিল্ডিংটা পড়বে। থার্ড ফ্লোরে আমরা রুমগুলো দেখতে যাচ্ছি। এই যে এখানে লিফটেরও কিন্তু সুব্যবস্থা করা আছে, তাই যাদের পায়ের সমস্যা তাদেরকে আর সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে না, লিফটে করেই যেতে পারবেন। যার কারণে এই লিফটটাও একটু আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।
রুমগুলো সবই একই সিস্টেমে করা আছে। এই যে ডাবল বেড, আর সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম আর এসি। যেহেতু আমরা এসি রুমই দেখব বলে গিয়েছি, তাই এসি রুমগুলোই আমাদেরকে দেখাচ্ছিলেন। সাথে আছে এরকম সুন্দর একটা ড্রেসিং আয়না, যেখানে সামনে দাঁড়িয়ে আপনারা নিজেকে সুন্দর করে তুলতে পারবেন। কোনো অনুষ্ঠান বাড়িতে যেটার প্রয়োজন সব থেকে বেশি হয় সেটা হলো আয়না, যেটার সামনে দাঁড়িয়ে আমরা নিজেকে একটু সুন্দর করে তোলার চেষ্টা করি। যেহেতু থার্ড ফ্লোরে ছিলাম, রুমগুলো একটু দেখতে উঠেছিলাম, তাই সেই রুমের জানালা থেকে আমি ওপর থেকে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো ফাইনালি সমস্ত রুম আমরা দেখে নিয়েছি। এই যে এই হলঘরটা দেখছেন, এই হলঘরটা হলো যেই রুমগুলো দেখলাম সেই রুমগুলোতে যদি গেস্টরা রাতে স্টে করে তখন এই হলঘরটাতেই ডাইনিং টেবিল লাগিয়ে রাতের ডিনারের ব্যবস্থা করা হয়। তো চলুন, আমাদের তো সমস্ত রুম দেখা হয়ে গেল। আর এই যে এই ফ্লোরটাতে আমরা সমস্ত রুমগুলো দেখি। আর এই যে রাতে বৌভাত হবে, যার কারণে এই মকটেলের স্টলটা বসেছে। যতটা সুন্দর করে গড়ে তোলা যায় ততটা সুন্দর করে গড়ে উঠেছে বর্ধমান ম্যারেজ হল। সমস্তটা দেখলাম, দেখালাম। আবারও বলি, কোনো একদিন যদি সুযোগ হয় অবশ্যই শেয়ার করব কেন এসেছিলাম এই ভবনে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं। दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं।